Cut close.
আচ্ছা,
Three two one zero action.
আরে মা, আচ্ছা এতদিনে বুঝি তোমাদের আসার সময় হলো? তোমাদের না এক সপ্তাহ আগে আসার কথা ছিল।
আরে এই যে একটা দেখিস না, অকামরা অকামরা
ও কামড়া না।
এতদিন পরে আসলা।
আরে এই যে বুড়িয়া দামড়া আছে না, এই যে তোর বাপ, আরে এরে তো চাকা দিলেও নড়ে না, ধাক্কাইলেও সরে না। সেই আসবো আসবো কবে থেকে, তোর বাপের জন্যই তো আসতে পারি না।
দেখ মা, তোর মা রাখল জ্ঞান দেখ, আমার খালি মানুষের মধ্যে অপমান অপদস্থ করে।
থামো, ইস কিছু বোঝে না কিছু না আন্দাজ।
আরে হয়েছে হয়েছে, তুমি কত?
আরে তাও মা ওই।
Cut.
উফ থামো তো, তোমরা দুজন কি ঝগড়া শুরু করে দিলে? আসতে না আসতে ঝগড়া।
আরে বুবু, আরে তাও মা হয়েছে, কখন আসছেন?
এই তো কেবলই আসলাম বিটি, তোমরা ভালো তো?
এই তো আলহামদুলিল্লাহ। আরে বুবু, আজকে তো আমার আব্বু আম্মু আসছে।
কি আঙ্কেলও আসবে?
হ্যাঁ।
যাক তাহলে তো ভালোই হলো, বাড়িতে দেখতে একটা বনভোজন হবে।
হুম, তুমি একদম ঠিক কথা। ওই ফকিন্নি দুইটা কই? ওদেরকে দিয়ে তো আবার রান্না বান্নার ব্যবস্থা করাইতে হবে।
একদম ঠিক বলছিস, কিন্তু বাজারের ব্যবস্থা তো আগে করতে হবে।
বাবু, আমি থাকতে তুমি কেন চিন্তা করো, তোমার ছোট বোন আছে না, ব্যবস্থা করে দিতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বাজারের ব্যবস্থা কর, আর ওই দুটারে আমি দেখতেছি।
আঙ্কেল বাসায় চলুন,
আরে হ্যাঁ আসো তো, ভেতরে আসো, আব্বু আসো।
চলুন চলুন।
হ্যাঁ।
বিয়ে হয়ে আসার পর কি অবস্থা?
মানে আরে সেই হাসাহাসি, মানে অ্যাডাল্ট অ্যাডাল্ট কোনো বিষয়ে হাসাহাসি করে এরকম একটা বোঝাও।
তোমরা দুজন একবার যাতা করো।
মানে এটা অভ্যাস, এটা কোনো ভয়েস যাবে না তো।
হাসি খাই দুইজন।
তাহলে
আরে শোন, তোর ভাই বিয়ের আগে দেখতে কত সুন্দর ছিল, যখন আমাকে দেখতে তখন কথা আমাকে দেখতে সেই সুন্দর লাগে, লজ্জা আমার মুখটা লাল হয়, সবার সামনে কি সব উল্টা পাল্টা কথা কইতো না।
দুইজন এই জায়গায় বসে সেই হাসাহাসি করা হচ্ছে। হ্যাঁ, আর ওইদিকে আমার মাটা ভিক্ষে পাঠাইছাও,
এই তোর মারে ভিক্ষায় পাঠাইছে মানে কি বলতে চাস?
কাট।
হ্যাঁ,
ঘুরে দাঁড়াতে।
আর ওইদিকে আমার মাটা ভিক্ষা পাঠাইছাও।
এই তোর মারাকে ভিক্ষা করতে পাঠাইছে? হ্যাঁ, মুখে গুলে ফুটে গেছে তোমার বেশি না?
আর শোন, তোর মা যদি ভিক্ষা করো তাতে আমাদের কি দেয়? হ্যাঁ, তোর মাকে আমরা বলছি যে ভিক্ষা করো, আর তোর মাকে কে ভিক্ষা করার কথা বলছে? এদিকে এদিকে শোন, তোর মা তোর মা কিসের জন্য ভিক্ষা করছে? তোর জন্য, তোর লেখাপড়া করার জন্য। আমরা কি করেছি তোকে বলছি যে লেখাপড়া কর? ছয় মাস আগে বলছি লেখাপড়া বন্ধ কর। তোর মা কি বলে? না বাবা না, আমার মেয়ে লেখাপড়া করে তো আমি দেবো। যা ভিক্ষা করুক না চাইলে আসুক, যা খুশি করুক, আমাদের কি?
তোর মা তো তোরে রাজরানীর সাথে মানে এখন কি বলবো, রাজরানী বানায় বসায় রাখছে।
আচ্ছা, আমার লেখাপড়া নিয়ে তোমার এত সমস্যা কি? তোমরা কি আমার খরচ দাও? আমার দুই ভাই বিদেশে থাকে, আমার দুই ভাই আমার লেখাপড়ার খরচ দেয়।
দেখছো দেখছো বাবু, কত বড় বড় কথা শিখছে।
শোন, ওর মুখের না খুব বুলি ফুটে শিখেছ না, তোর মুখটা কিভাবে বন্ধ করতে হয় সেটা জানি। আয় ধর তো, ধর ধর, আয় এদিকে এদিকে, আর
আমি
আর বলবি কথা।
এরকম করবি, কর, করবি এরকম কর।
খুব আসে, খুব আসে তোর না? এই দেখ, শোন। আচ্ছা, শোন, আজকের পর থেকে না একটা কথা বলার আগে হিসাব করে সেরে বলবি, বুঝতে পারছিস?
নইলে যেটুকু জবান আছে না এতটুকু বন্ধ করে দিব।
আচ্ছা থাম, যা
যা যা যা যা, সাথে বাড়ির ভিতরে যা।
স্কুলে যা, আর বাড়ির কাজগুলো সুন্দর করে করিস। দেখছিস কি সুন্দর হাসাহাসি করতেছিলাম, এসে দিল মুডটা নষ্ট করে।
আরে ননদ থাকা মানেই ভেজাল, একটা নম্বরের মানে দুশ্মনের চেয়েও বড় ভয়ঙ্কর।
আচ্ছা হয়েছে, বাদ দে, আয় তো আমরা গল্প করতেছিলাম, গল্প করি।
আরে মেজাজটাই খারাপ করে দিল। ওইটুকু মেয়ে মুখে মুখে কথা বলে কিভাবে? খাওয়া পড়া দেই এটাই কত না, আবার পড়াশোনা করে ব্যারিস্টার হবে।
আচ্ছা হয়েছে, এখন তো মুডটা ভালো কর। শোন, তারপরে যে গল্প করতেছিল, তারপরে তোর ভাই তখন তো একদম আমাকে চোখে হেলাইতো, বুঝছিস? সব সময় না দেখলে একদম
ও
এই জোরে
এইবার আমার
তারপর না হলে।
লাগছে।
না
অবশ্য
না তুমি
ধরতে।
আপু আস্তে ধরছে, তুমি ইচ্ছা করে জোরে জোরে ধরছো।
ও এক্সপ্রেশন দেওয়ার সময় জোরে।